চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর ট্রেনিং ইনস্টিটিউট of কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে 18/3/2025 তারিখে। এটার কিন্তু বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তা আজকের ভিডিওতে আপনাকে আমরা জানিয়ে দেব কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং আপনারা কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বিষয় জানতে পারবেন। যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় এখানে দেখতে পাচ্ছেন। শিক্ষানবিশ গ্রেড 2 249 জনের বিশাল বড় একটা নিয়োগ ছিল। এটার কিন্তু পরীক্ষা 28/6/2025 শনিবার বিকাল 3টা থেকে 4টা 10 পর্যন্ত পরীক্ষা হবে। মোট 50 মিনিট কিন্তু পরীক্ষার সময় থাকবে। তারপর শিক্ষানবিশ গ্রেড টেকনিশিয়ান, এটা কিন্তু ইলেকট্রিশিয়ানের যেটা ভাগ সেখানে, সেটার পরীক্ষা আগামী 28/6/2025 রোজ শনিবার বিকাল 3টা থেকে 4টা 10 হবে। এখানে এটা কিন্তু মিরপুরে, ঢাকা মিরপুরে কিন্তু পরীক্ষা হবে। বিসিআইসি কলেজ মিরপুর ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে আপনার শিক্ষানবিশ গ্রেড 2, এটা কিন্তু একটা, এটাও কিন্তু মেকানিক্যাল পদের ধারা, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 210টি। এটারও পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হচ্ছে 28/6/2025 শনিবার বিকাল 3টা থেকে 4টা 10 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। তারপর রয়েছে আপনারা একটু খেয়াল করবেন শিক্ষানবিশ গ্রেড 2, এটা কিন্তু আবার একটু এক টেকনিক্যাল খাতের অন্যটা অন্য, এখানে কিন্তু 67টি শূন্যপদ ছিল। সে এই যে 67 পদ শূন্যটা ছিল, এইখানে একই দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে অবগত আছেন, সকলে জানেন। তারপর এই যে আপনার দেখতে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিক্যাল আর ড্রাফটিং অ্যান্ড সিভিল, এখানে 27টি শূন্যপদ ছিল। এই 6 ক্যাটাগরি পদের পরীক্ষা আগামী 28/6/2025 তারিখ শনিবার হতে যাচ্ছে বিকাল 3টা থেকে 4টা 10 বিসিআইসি স্কুল কলেজে মিরপুরে। এটা পরীক্ষা এমসিকিউ হবে। অনেকে ভিডিও আপলোড দিতেছে, বলছে যে লিখিত হবে ভাই, তাদেরকে বলবো যে ভাই আপনি একটু সঠিকভাবে আপনার এডমিট কার্ডে তো লেখা আছে এমসিকিউ পরীক্ষা হবে, যদি এডমিট কার্ডটা একটু সুন্দরভাবে দেখেন, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। বিগত সালেও আপনার এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, আপনারা একটু ভালোভাবে নিজেরা একটু খেয়াল করেন। এখানে 8 নাম্বার এডমিট কার্ডের 8 নাম্বারে তো সুন্দরভাবে বলে দিয়েছে যে উত্তরপত্রের বৃত্ত ভরাটের জন্য অবশ্যই একটু খেয়াল করবেন, বৃত্ত যে ভরা থাকবে সেটা ভরাট করার জন্য অবশ্যই কালো বলপেন ব্যবহার করা হবে। এখানে তো বলেই দিয়েছে তারা যে এখানে সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, তাই এমসিকিউ পরীক্ষার জন্য প্রিপারেশন, বিগত সালে প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়গুলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন।